প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় জীবন ও জীবিকা, ষষ্ঠ শ্রেণী। পর্ব একে আমরা আলোচনা করব মূলত নৈর্ব্যক্তিক এবং বহু নির্বাচনী প্রশ্নগুলো। পর্ব দুই এবং তিনে আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। সবার শেষে আবার আমরা এই প্রশ্নগুলোর উত্তর এক নজরে দেখে নিব। এখন আমরা যখন সমাধান করব সাথে সাথে এর উত্তরগুলো দেখে নিব। এক নং প্রশ্ন, কোনো কাজের মাধ্যমে অর্থ উপার্জন করাকে কি বলে থাকি আমরা? এটাকে মূলত বলা হয় আয়। কি বলা হয়? কোনো কাজের মাধ্যমে যখন আমরা অর্থ উপার্জন করব তাকে বলবো আমরা আয়। আর যখন আমরা আয় থেকে ব্যয় করি সেটাকে আমরা বলি সঞ্চয়। নিচের কোনটি শিক্ষার্থীর আয়ের উৎস? অর্থাৎ শিক্ষার্থীরা আয় করতে পারে এমন কোন একটি উৎস আছে? উপহারের টাকা, অর্থাৎ যেটাকে আমরা উপবৃত্তি বলি। উপবৃত্তি দিলে সেটা তো শিক্ষার্থীর জন্য আয় বয়ে আনে, তাই না? লিখিত যোগাযোগের মাধ্যম কোনটি? অর্থাৎ লিখিত যোগাযোগ মাধ্যম কোনটি? লিখিত যোগাযোগ মাধ্যম হচ্ছে আমরা জানি ম্যাগাজিন। কি হবে বলতো? ম্যাগাজিন। যোগাযোগ প্রক্রিয়ায় প্রয়োজন হয়, যোগাযোগ প্রক্রিয়ায় প্রয়োজন হয় কি? যোগাযোগের ক্ষেত্রে প্রেরক দরকার যে পাঠায়, গ্রাহক দরকার যার কাছে পাঠানো হবে তারও তো নিশ্চিত করে থাকতে হবে, এবং মাধ্যম। যেরকম আমি একটা চিঠি পাঠাবো আমেরিকা আমার বন্ধুর কাছে, তখন আমি প্রেরক মানে ক, আমি যার কাছে পাঠাবো সে গ্রাহক, আমি পাঠাবো কি ইমেল, মানে অনলাইনের মাধ্যমে, তাই না? ইন্টারনেট ব্যবহার করে, সোশ্যাল মিডিয়া, এটাও হতে পারে। তার মানে মাধ্যম। তিনটা জিনিস প্রয়োজন। তার মানে আমাদের উত্তর কি হবে এখানে? উত্তর হবে গহ। মানে এই ক খ গ সবটার উত্তর আমার দেওয়া যাবে না। সুতরাং আমার উত্তর যেহেতু সবগুলো, তার মানে গহ নাম হচ্ছে আমাদের উত্তর সবগুলো। নিচের কোনটি সঞ্চয়ের সূত্র? সঞ্চয় কিভাবে হয়? আমি আয় যা করবো তার চেয়ে ব্যয় যদি কম করি তখন আমার হাতে টাকা থাকবে, সুতরাং টাকা যে টাকাটা থাকবে আমরা ওটা সঞ্চয় করতে পারবো। সুতরাং আমাদের এখানে হবে কত? ক নং প্রশ্ন, আয় বিয়োগ ব্যয়। ধরো তুমি আয় করো পাঁচ টাকা, তুমি ব্যয় করছো তিন টাকা, তার মানে তোমার কাছে দুই টাকা থাকছে, ওইটি হচ্ছে সঞ্চয়। আর্থিক ডায়েরিতে কি থাকে না? আর্থিক ডায়েরিতে কি থাকে না? আর্থিক ডায়েরিতে কোনো পরিকল্পনা থাকবে না। এখানে থাকবে আয়, ব্যয় এবং উদ্বৃত্ত। আয় মানে কি? আমরা যা আয় করি একটি নির্দিষ্ট পরিমাণ, ব্যয় আমরা যা পণ্য ক্রয়ে ব্যয় করি, এবং উদ্বৃত্ত কি? যা আমাদের আয় ও ব্যয়ের পরে যে অবশিষ্ট অংশ থাকে এটাকে বলা হয় উদ্বৃত্ত। তাহলে এই উদ্বৃত্ত, আর্থিক ব্যয়, এই তিনটা জিনিস থাকবে, কিন্তু পরিকল্পনা থাকবে না। পরিকল্পনা থাকবে আলাদা ডায়েরিতে। নিচের কোন কাজটি বিলাসিতা? কোন কাজটি বিলাসিতা? পারফিউম ক্রয় করা, এটা একটা বিলাসিতা কাজ। কোন খাতে ইকো ট্যুরিজম বিপুল সম্ভাবনা রয়েছে? কোন খাতে ইকো ট্যুরিজম বিপুল সম্ভাবনা রয়েছে? আমরা জানি এখানে মূলত পর্যটন খাতে ইকো ট্যুরিজমের প্রচুর পরিমাণে সম্ভাবনা রয়েছে আমাদের দেশে। কার্যকর তথ্য প্রাপ্তির জন্য প্রাপককে শুরুতেই কি করতে হবে? প্রাপককে শুরুতেই জানিয়ে দিতে হবে, অর্থাৎ মনোযোগ দিয়ে শুনতে হবে। কি করতে হবে? কার্যকর তথ্য প্রাপ্তির জন্য যে কথা বলে তার কথাটা মনোযোগ দিয়ে শুনতে হবে। তার মানে উত্তর হবে আমাদের খ।
নিচের কোনটি লক্ষ্য নির্বাচনে বিবেচনা করা আবশ্যক নয়? নিচের কোনটি লক্ষ্য নির্বাচনে বিবেচনা করা আবশ্যক নয়? আচ্ছা, আমরা জেনে এটা কি হবে? লাভজনক নয় এমন ক্ষেত্রে লক্ষ্য নির্বাচন সেটা লাভজনক নয়, এটা আবশ্যক না। চালকবিহীন গাড়ি আবিষ্কারের ফলে বেকারত্ব বাড়বে, কারণ আমরা জানি একটা গাড়ি যখন মানুষ চালায়, হেল্পার থাকে, সুপারভাইজার থাকে, ড্রাইভার, তিনজন ব্যক্তি থাকে। তিনজন ব্যক্তি যদি থাকে তিন পরিবার চালাতে পারে। তিন পরিবারে যদি তিনজন করে মানুষ থাকে, তিন তিনে নয় জন মানুষের আহারের ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে তার মাধ্যমে আসে। সুতরাং এই যখন চালকবিহীন গাড়ি আবিষ্কার হবে তখন কিন্তু আমাদের পৃথিবীতে বেকারত্বের পরিমাণ বেড়ে যাবে। তখন আবার হচ্ছে ইলেকট্রনিক ডিভাইসের দিকে মানুষ ধাবিত হবে কর্মক্ষেত্রে। ভয়েস টেকনোলজির কাজ নয় কোনটি? ভয়েস টেকনোলজির কাজ নয় কোনটি? ফোন ব্যবহারকারীর নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, এটা ভয়েস টেকনোলজির কাজ না। ভয়েস টেকনোলজির কাজ হচ্ছে ভয়েস বা কণ্ঠস্বর এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া। থ্রিডি প্রিন্টার হলো থ্রিডি প্রিন্টার হলো থ্রিডি প্রিন্টার কি? ত্রিমাত্রিক মডেল তৈরির প্রযুক্তি। থ্রিডি প্রিন্টার ত্রিমাত্রিক মডেল তৈরির প্রযুক্তি। লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে প্রযোজ্য নয় কোনটি? মানে লক্ষ্য নির্ধারণে কোন বিষয়টা তোমরা মাথায় রাখবা না, সেটা হচ্ছে বিকল্প লক্ষ্য নির্ধারণ করতে হবে। তুমি যে লক্ষ্য নির্ধারণ করবে তুমি ওইটা নিয়ে কাজ করবে, বিকল্প কোনো এখানে লক্ষ্য রাখবা না, তাহলে কি ওই লক্ষ্য যেটা তুমি নির্ধারণ করবা তা বাস্তবায়ন করতে পারবা না। পরিকল্পনা হলো, পরিকল্পনা কি? পরিকল্পনা হচ্ছে একটি কাজের নকশা, আমি এই কাজটা এর পরে করব, মানে এই যে ধাপগুলো এটাকে বর্ণনা করা হয় পরিকল্পনার মাধ্যমে। এর জন্য বলা হয় পরিকল্পনা কি? কাজের একটি নকশা। এখন আমরা এক কথায় প্রশ্নের উত্তরগুলো দেখে নিব এবং শেষে এর উত্তরগুলো আবার তুলে ধরা হবে সবার মাঝে। কোন ধরনের কার্ড ব্যবহার করে যে কোনো স্থান থেকে ব্যাংকে জমানো টাকা তোলা যায়? আমরা জানি এটিএম কার্ডের মাধ্যমে। এটিএম, এটিএম এর পুনরূপ কি? এ টি এম, তাই না? এটিএম এর পুনরূপ হচ্ছে অটোমেটেড টেলার মেশিন বা অটোমেটিক টেলার মেশিন। অটোমেটেডও বলা যায়, অটোমেটিকও বলা যায়। টেলার মেশিন এটিএম এর এটা হচ্ছে পূর্ণরূপ। মানে এটিএম যে কোনো জায়গা থেকে টাকা তোলা এবং পাঠানো যায়। কম্পোস্ট কোন ধরনের সার? আমরা জানি এটি একটা জৈব সার। চ্যারিটি ফাউন্ডেশনে কি ধরনের প্রতিষ্ঠান? চ্যারিটি ফাউন্ডেশন কি ধরনের প্রতিষ্ঠান? আমরা জানি এটা একটি দাতব্য প্রতিষ্ঠান। চারা রোপণ করার জন্য উপযুক্ত মাটি কোনটি? আমরা জানি উপযুক্ত মাটি হচ্ছে দোআঁশ মাটি। চারা রোপণ করার উপযুক্ত মাটি তাহলে কি হলো? মাটি হচ্ছে দোআঁশ মাটি। একজন শিক্ষার্থী সর্বনিম্ন কত টাকা জমা করে ব্যাংকে সঞ্চয় হিসাব খুলতে পারবে? সর্বনিম্ন কত? একশো টাকা। একশো টাকা হলেই সে সঞ্চয় হিসাব খুলতে পারবে। কাকেইবো এর অর্থ কি? কাকেইবো এর অর্থ হচ্ছে পারিবারিক আর্থিক খতিয়ান। কাকেইবো কাকে বলে? পারিবারিক আর্থিক খতিয়ানকে বলা হয়।
আইএলও এর নীতি মানে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। আইএলও মানে কি? ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, আন্তর্জাতিক শ্রম সংস্থা। আন্তর্জাতিক শ্রম সংস্থা এর নীতিমালা অনুসারে শ্রমিকের দৈনিক শ্রম ঘন্টা কত? দৈনিক শ্রম ঘন্টা হচ্ছে আট ঘন্টা। দৈনিক শ্রম ঘন্টা কত? আট ঘন্টা হবে। মৌসুমী ফুলের জন্য কি ধরনের টব নির্বাচন করতে হবে? মৌসুমী ফুলের জন্য অবশ্যই মাঝারি আকৃতির টব নির্ধারণ করতে হবে। পাত্র বা টবের মাটিতে প্রতি মাসে কয়বার সার দিতে হয়? পাত্র হয় বা টব, এখানে সার দিতে হয় প্রতি মাসে দুই থেকে তিনবার। জমানো টাকা কোথায় রাখা অধিক নিরাপদ? জমানো টাকা অবশ্যই ব্যাংকে রাখা নিরাপদ, তখন ভয় থাকে না চুরি হওয়ার, ডাকাতি হওয়ার অথবা টাকা অপচয় হওয়ার কোনো কি থাকে না, ভয় থাকে না। সুতরাং জমানো টাকার সবচেয়ে নিরাপদ থাকে ব্যাংকে। এই ছিল আজকের প্রশ্ন এবং এর উত্তরগুলো আমরা একটু এক নজরে দেখে আসবো বলছিলাম। দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্নের পনেরোটি উত্তর রয়েছে এখানে। এখানে হচ্ছে পাঁচটির উত্তর এইখানে, এবং ছয় থেকে দশ এবং এগারো থেকে পনেরোর উত্তর এখানে, এবং ষোলো থেকে বিশ এবং বিশ থেকে পঁচিশ, এই সকল উত্তরগুলো এখানে মূলত দেওয়া আছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।